ছাত্রীদের নিজের জীবনকে ত্যাগ করে তোমরা এই আন্দোলনে শোনা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরদীপী হোক একজন জনসাধারণ আমি চাইবো না আমার দেশের ক্ষতি হোক আমার দেশ ধ্বংসের দিকে চলে যাক কখনোই চাইবো না যার চলুন আমরা সবাই মিলে একসাথে হয়ে এটার একটা সমাধান করি আমরা সরকারের প্রতি অনুরোধ উনি দেখছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সরকার দেখছেন কোথায় কি হয়েছে এর পিছনে কারা আছে আমরা কি জানি না আপনারাও জানেন আমরাও জানি ঢাল কারা ঢাল হচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা ঢাল তার পিছনে কারা কাজ করছে বহুদিন ধরে এই ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র আর চলবে না যেভাবে হোক আমি অনুরোধ করবো আমি ছাত্রছাত্রীদের তোমাদের প্রতি অনুরোধ থাকবে নিজের জীবনকে বিপন্ন করো না তোমাদের সংসার তোমাদের বাবা মা তোমাদের ভাই বোনরা তোমাদের মুখের দিকে আগামী ভবিষ্যৎ আগামী দেশের ভবিষ্যৎ তোমরা এইভাবে তোমাদের নিজের জীবনকে বিপন্ন করে নিজের জীবনকে ত্যাগ করে তোমরা এই আন্দোলনে এসো না তোমরা আসো আন্দোলনে আমরা বসে আলোচনায় সবাই বসবো সবাই বসে এটা সমাধান হবে নিশ্চয়ই এবং মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এর বিচার হবে এক এক করে বিচার হবে পুলিশ গুলি করলো কার নির্দেশে সেটা কি একবার দেখেছি আমরা গুলি করছে কার নির্দেশে অবশ্যই এটার আমাদের বিচার হবে মাননীয় প্রধানমন্ত্রী বলেছে বিচার হবে শুধু আর কোনো আন্দোলন না সেই বার্থ থেকে আন্দোলন করতে করতে এই দেশটি সাজানো বাগান বাংলাদেশ একটা সুন্দর সুন্দর একটা দেশ আমাদের সোনার বাংলা তোমায় ভালোবাসি এটার উপরে আর কিছু নেই সুতরাং আমরা কোন রকমের কারো উস্কালিতে আমরা সামনে আসব না আমরা বসে আলোচনায় থাকবো আপনারা সবাই সবাই জীবনের দাম আছে সুতরাং আমরা সেইভাবে এখানে যারা যারা আগে কথাগুলো বলেছেন সুন্দর করে কথা বলেছেন সুতরাং আমিও বলছি আমরা সুন্দরভাবে বাঁচতে চাই আমরা সুন্দরভাবে দেশকে রক্ষা করতে চাই আল্লাহ আমাদের সহায় সুতরাং যে যে কাজ করবে তার বিচার হবে আমরা আমরা সবাই ভালো থাকবো আমরা সামনের দিকে নিজেদের জীবনকে বাঁচিয়ে সুন্দরভাবে আলোচনায় আমরা সমাধান করব জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরতিপেয় আল্লাহ